স্বাধীনতা। স্বাধীনতার সাতাত্তরটি বছর করলাম আমরা পার, প্রাণ দিয়েছে কত বীর, ছিল যে ভারত মাতার। ক্লাব, কলেজ আর বিদ্যালয়ে হচ্ছে দিনটি পালন, স্বাধীনতার আনন্দে ভাসছে মোদের মন। ক্ষুদিরামের প্রাণটি গেছে ফাঁসির সাজা পেয়ে, ভারত মাতার বিপ্লবী তাই শহীদ হয়েছে সে। দুইশো বছরের শোষণ আর ছিল অত্যাচার, মাথা তুলে বলছি কথা, নেই গো কষ্ট আর। স্বাধীনভাবে চলাফেরা করছি আমরা আজ, পড়াশুনো করি আমরা, করব দেশের কাজ। বাবা মা আর গুরুজনেদের করব শ্রদ্ধা মোরা, দেখলে অন্যায় করব লড়াই, শুনব না ওরা কারা। শত শত শহীদদের জানাই শ্রদ্ধাঞ্জলি, এসো আমরা সবাই মিলে জয় হিন্দ বলি, জয় হিন্দ বলি।